প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম সহজভাবে তৈরি করা দুই রকমের রেসিপি একই ভিডিওতে করে দেখানোর চেষ্টা করেছি। আর আজকে আমি ছোট রুই মাছ দুই রকম সবজি দিয়ে দুইটা রেসিপি করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে যায়, ছোট্ট একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আর এখানে আমি রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর রুই মাছটাকে ভাজার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিব। যতটুক পরিমাণে ভাজার জন্য মাছে মশলা প্রয়োজন ঠিক ততটুক পরিমাণে। আর এখানে দিয়ে দিচ্ছি রান্না করার জন্য সয়াবিন তেল। মাছগুলাকে ভেজে নিব আর মাছগুলাকে একটু কড়া করে ভেজে নিব। তো এদিকে মাছটাকে ভাজা হয়ে গেলে একটি সাইডে আমরা রেখে অন্য একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এই রান্নাটা আমি শসা দিয়ে করব, এর জন্য তেলের পরিমাণটা খুব কম দিয়েছি। আমি শসা তরকারি রান্না করলে একটু কম পরিমাণে তেল দিয়ে রান্না করে থাকি। তো পেঁয়াজটা হালকা নরম হয়ে আসছে পরে এক চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর আদা রসুনের পেস্ট আমি উঁচু করে দিয়েছি। আর কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে প্রয়োজন মতো, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের একটু কম, আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের একটু কম। এখানে আমি কোনো রকম লাল মরিচের গুঁড়া ব্যবহার করব না, আপনারা চাইলে লাল মরিচের গুঁড়াটা দিয়ে নিতে পারবেন। আপনারা ঝাল যেরকম খান সেই অনুযায়ী দিয়ে নিতে পারবেন। এখন মশলাটাকে কিছুক্ষণ ভুনে নিলাম। আর দিয়ে দিব এখানে আগে থেকে ধুয়ে কেটে রাখা শসাগুলো। এখানে আমি দুইটি শসা নিয়েছি। আর এই শসাটা আমরা যে যেটাকে হাইব্রিড বলি, সেই হাইব্রিডের শসাগুলো যেটাকে আমরা রান্না করে খেয়ে থাকি। তো শসাগুলাকে দিয়ে একটু নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 3-4 মিনিটের মতো। 3-4 মিনিট পর আমি এটাকে খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। একদমই 80% এই সবজিটাকে ভুনতে ভুনতে 80% কুক করে নিব।
আর যখনই 80% কুক হয়ে গেছে তখনই এখানে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। আমি এখানে ভাপানো মটরশুঁটি দিয়েছি, এর জন্য আমি একটু পরে দিলাম। আর আপনারা যদি মটরশুঁটিটাকে একদম ছিলে ধুয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেন, সেক্ষেত্রে যখন নাকি মশলাটা ভুনবেন তখন দিয়ে নেবেন। এতে করে মটরশুঁটির যে একটা গ্রান, সেই গ্রানটা চলে যাবে আর একটা সুন্দর গ্রানে পরিণত হবে। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই মাছটাকে আর সবজিটাকে খুব ভালো করে রান্না করে নেওয়ার মতো যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকু প্রয়োজন মতো। তো আমি এখানে 1 কাপ পানি দিয়েছি আর পানিটা দিয়ে ভাজা মাছগুলা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 15 মিনিটের মতো রান্না করব একদমই মিডিয়াম আঁচে। তো 15 মিনিট পর আমরা চলে আসলাম। 15 মিনিট পর এখানে আমাদের গ্রেভিটা ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। তো এখন আমরা ওই শসাটাকে নামিয়ে নিব 2 মিনিট পরেই। এখন আমাদের আরেকটা রেসিপি করার জন্য আমরা এখানে মাছগুলাকে আগের থেকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর মাছগুলাকে ভাজার জন্য যতটুক হলুদ মরিচ লবণ প্রয়োজন ঠিক ততটুক পরিমাণে হলুদ মরিচ লবণ দিয়ে মাছগুলাকে খুব ভালো করে মেখে নিব। আর মাছগুলাকে অবশ্যই খুব ভালো করে ধুয়ে নেবেন, এতে করে মাছের স্বাদটা অনেক ভালো আসবে। আর যে হাঁড়িতে আমরা এই রান্নাটা করব সেই হাঁড়িতেই এই মাছগুলাকে ভেজে নিব। আর এই একই তেলে আমরা রান্না করব। আর মাছগুলাকে একটু কড়া করে ভেজে নিলাম। এখন মাছগুলাকে আমরা উঠিয়ে নিব। আর এই তেলেই আমাদের কিছুটা আলু দিয়ে দিব। আমরা এই রান্নাটা কিছুটা আলু পটল দিয়ে করব, এর জন্য আলুটাকেও হালকা একটু ফ্রাই করে নিব, কিন্তু বেশি ফ্রাই করব না। এই প্রায় 40%-এর মতো যদি আলুটাকে ফ্রাই করে তো রেখে দিব এই যে একটি সাইডে। আর এই সাইডেই আমরা দিয়ে দিব কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পটলগুলাকে। তো পটলগুলাকেও আমরা একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু আলু পটল এগুলা ভাজার সময় কোনো রকম মশলা ইউজ করছি না। তো ভাজা মাছের তেলেই আমরা এই আলু পটলটাকেও ভেজে নিলাম। তো হালকা একটু ভাজা হয়েছে 40%-এর মতো, তখনই আমরা এই আলু আর পটলটাকে নামিয়ে নিচ্ছি। আর এই তেলেই আমরা আবার রান্নাটা করে নিব। তো পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা আপনারা যতটুক পরিমাণে প্রয়োজন ঠিক ততটুক পরিমাণে দিয়ে নেবেন। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কিছুটা ভেজে নিব। যখনই হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখনই দিয়ে দিব। এখানে রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চামচের উঁচু করে, আর আদার পেস্ট দিয়ে দিলাম 1 চামচের একটু কম।
তো এখন খুব ভালো করে আদা রসুনটা তেল পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিব। আর দিয়ে দিব এখন আমাদের শুকনো উপকরণগুলা। এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি, হলুদের গুঁড়া হাফ চামচ, আর হাফ চামচের একটু কম ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে হাফ চামচের থেকে আরেকটু কম হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন তেলের সাথে একটু মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর অবশ্যই সবসময় তেলে মশলাগুলো দিলে সঙ্গে সঙ্গে একটু পানি দিয়ে দিবেন, তাহলে মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে আর মশলাটা পুড়ে যাবে না। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি এখানে দিয়ে দিলাম একটু পানি। পানিটা দিয়ে মশলাটা একটু প্রায় 30 সেকেন্ডের মতো একটু ভুনে দিয়ে দিলাম একটি টমেটো। আর টমেটোটা এখন দেওয়ার কারণে এই তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। আর ভেজে উঠিয়ে রাখা আলু আর পটলগুলাকেও দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এই আলু পটল সব কিছুই মশলার সাথে মিশিয়ে নিব। আর 3-4 মিনিটের মতো এরকম করে এই মশলার সাথে সবজিগুলাকে একটু কষিয়ে নিব। এখানে কোনো রকম ঢাকনা ব্যবহার করছি না, কেননা আমরা কিন্তু আলু পটলটাকে আগে থেকেই কিছুটা ফ্রাই করে নিয়েছি, অতএব এখানে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি ঢাকনা ছাড়াই 5-7 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো রান্না করার জন্য পানি। এখানে আমি 1 কাপের থেকে একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। আর পানিটা দিয়ে যখনই এরকম খুব ভালো করে বলক চলে আসছে তখনই দিয়ে দিব ভেজে রাখা মাছগুলাকে। তো আমি কিন্তু এই ছোট রুই মাছ এর জন্য একটু কড়া করে ভেজেছিলাম। তো মাছগুলাকে আমি সব দিয়ে দিলাম একে একে। এখন খুব নেড়েচেড়ে ভালো করে একটু মিশিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমাদের গ্রেভিটা অনেকটা ঘন হয়ে আসছে আর 100% সবজিগুলাও কুক হয়ে গেছে। এখন খুব ভালো করে আবারও আমি একটু নেড়েচেড়ে মাছগুলাকে উল্টে পাল্টে এই সবজির সঙ্গে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে দেখতেও সুন্দর লাগে আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। এর জন্য ধনিয়া পাতা কুচিটা আমি দিয়ে নিই। কেউ ধনিয়া পাতা কুচিটা দিতে না চাইলে স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে কিছুটা ভাজা জিরার গুঁড়া এখানে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এখন পর্যন্ত আমার সঙ্গে থেকে আমার ভিডিওটি যারা উপভোগ করছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, একটি ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে। এই যে ফাইনালি আমার ছোট রুই মাছের পটলের রেসিপিটা কত সুন্দর একটা লুক আসছে।
আর বন্ধুরা, যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলটিকে ভিজিট করছো, 24 ঘন্টা অপেক্ষা করবা, 24 ঘন্টা পর আমিও আসবো তোমাদের চ্যানেলটিকে ভিজিট করে তোমাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর যারা পুরাতন বন্ধু সবসময় আমার সঙ্গে থেকে আমার ভিডিওটি উপভোগ করেন এবং আমাকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এটা গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথেও আপনারা পরিবেশন করতে পারবেন। খুবই হেলদি আর স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কেমন হলো কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।